আসসালামু আলাইকুম। 3 দিনের মেলা, ঠিক আছে? জমজম সুইস লোন মাত্র 650 টাকা। ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতি নামাজি ওড়না, প্যান্টের কাপড় আছে 2.5 গজ, যেটা 56 টাকা গজ, মানে একবারে হাই কোয়ালিটি 60-80 সুতার মধ্যে এই গ্রেড জমজম, যেটা বাজারে 750 টাকা 800 টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র 650 টাকায়। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, মাত্র 650 টাকা, 60-80 সুতার মধ্যে এই গ্রেড জমজম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। যে যেখান থেকে পারতেছেন, এটা কিন্তু আর 2 দিন অফারটা আছে, দ্রুত নিয়ে নেন। ব্যবসা নবীর আদর্শ, যদি এটা আপনি সৎভাবে করতে পারেন ইনশাল্লাহ অনেক দূরে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি একটা সীমিত লাভে একটা ভালো জিনিস কিভাবে আপনাদের দেয়া যায়, আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এইগুলা কিন্তু অনেকের চাহিদা ছিল, দেখুন কত সুন্দর ডিজাইন, যাদের চাহিদা ছিল দ্রুত নিয়ে নেন, যার যত পিস লাগে বলে দিতে হবে কিন্তু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, 60-80 সুতার মধ্যে এ গ্রেড জমজম, যেটা বাজারে 750 টাকা 800 টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র 650 টাকায়। আজকে রোজ রবিবার, এটা কিন্তু আপনার সোমবার মঙ্গলবার পর্যন্ত অফারটা থাকবে 3 দিনের। যদি আপনি 6 পিস নেন 650 টাকা করে, আপনি যদি 20 পিস নেন 650 টাকা করে, আপনি যদি 50 পিস নেন 650 টাকা করে। শনিবার অফার দেওয়ার পর আজকে তারপর বাস দিয়ে বাইক দিয়ে সবাই চলে আসছে আজকে রবিবারে মাশাল্লাহ অনেক মাল নিয়ে গেছে, আবার অনলাইনেও অনেকে নিছে ইনশাল্লাহ। আপনারাও কিন্তু দ্রুত লুফে নিন এইগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, যেটা আপনার লং আছে আপনার 46 ইঞ্চি 47 ইঞ্চি, প্যান্টের কাপড় আছে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, সুন্নাতি জামা হবে, নামাজি ওড়না, একবারে বেস্ট কোয়ালিটি, একবারে নতুন ডিজাইন। এগুলা কিন্তু আজকে আসছে, এগুলা দ্রুত লুফে নিতে হবে কিন্তু, মাত্র 650 টাকা। অনেকের প্রশ্ন থাকে কিভাবে নিবেন যদি আসতে না পারে, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবে ভিডিও থেকে, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিতে 64 জেলায় নিতে পারবে, সুন্দরবন কুরিয়াতেও কিন্তু 64 জেলায় ইনশাল্লাহ নিতে পারবে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে, ঠিক আছে? শুধু যারা পাইকারি নেবেন, হোলসেল নেবেন, তাদের জন্য এই ভিডিওটা থাকবে। আর যত পিস লাগে দ্রুত লুফে নিন এইগুলা, এই অফার কিন্তু সবসময় থাকে না, দ্রুত লুফে নিতে হবে, মাত্র 650 টাকা করে জমজম এ গ্রেড। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, কেউ কিন্তু মিস করবেন না, দ্রুত কিন্তু এই আপনাদের অফারটা লুফে নিতে হবে। অনেকের প্রশ্ন থাকে জমজম সিল দিয়ে আছে কিনা, প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম সুইস লোন সিল দেওয়া থাকবে। 650 টাকা, 650 টাকা, 650 টাকা। দেখুন কত সুন্দর ডিজাইন, এইগুলা কিন্তু আজকে আসছে, এইগুলা প্রত্যেকটার স্ক্রিনশট কিন্তু দিয়ে রাখতে হবে আপনাদের। যদি আপনি যত পিস নেন মাত্র 650 টাকা। মেলা মেলা মেলা, সুই সুতার মেলা, মাত্র 650 টাকায় পাচ্ছেন আপনারা জমজম এই গ্রেড। কার কত পিস লাগবে, 100 পিস, 150 পিস, 200 পিস, 500 পিস, দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু। হোলসেল একটা সীমিত লাভ লাভে আপনাদের দিয়া দিব, আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা। কার কত পিস লাগবে? একবারে সফট কটনের মধ্যে, অনেকে কিন্তু গরমের মধ্যে সফট কটন অনেক খুঁজে, আপনার একবারে সফট কটনের মধ্যে আপনারা নিয়ে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ব্যবসাটা কিন্তু হালাল জিনিস, যদি আপনি এটা করতে পারেন এটা কিন্তু আপনার একটা মানব সেবার মতো। যেমন আমরা কিন্তু আপনার সেবা করতেছি আপনাদের ইনশাল্লাহ, আপনি নিয়েও কিন্তু সেবা করতে পারেন। আমাদের প্রাইস থাকবে মাত্র 650 টাকা। যদি আপনি 10 পিস নেন 650 টাকা, যদি আপনি 100 পিস নেন 650 টাকা। দ্রুত নিতে হবে কিন্তু। আমাদের অ্যাড্রেসটা থাকবে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। এই দেখুন জমজমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন একবারে স্টক হয়েছে আমাদের। এদিক থেকে আপনার এই যে এইগুলা কিন্তু সব জমজম, আমার গোডাউনও কিন্তু অনেক জমজম রাখা আছে। সরাসরি আপনারা চলে আসুন ইনশাল্লাহ, যার যত পিস লাগে দ্রুত লুফে নিন। আসসালামু আলাইকুম।